বুঝছো, অমাবস্যার রাতে পুকুর পাড়ের ওই তাল গাছের শাড়ি পরে একটা মহিলা বসে থাকে, চুলগুলো তার উস্কু খুস্কু, হি হি করে হাসে।
আর কইস না ভাই, আমার বুকের মধ্যে ধক ধক করছে। আমি কি স্বপ্ন দেখেছি না সত্যি?
আরে ধুর, ভূত বলতে কিছু আছে নাকি? সব আজগুবি গল্প। আলো আধারিতে তো মানুষ কত কি দেখে, আমি এসব বিশ্বাস করি না।
কিন্তু আশিক, এটা কি শুনছো? গ্রামের মেলা মানুষই দেখছে, ওরা বলে আমাবস্যার রাতে বাই হয়, এর দেখে অনেকেই ভয় করছে।
এ ভাই আমার না সেই ভয় করছে, চল ভাই বাড়ির যাবো, এটি আর থাকবো না ভাই, চল ভাই বাড়ির যাবো ভাই।
থাম থাম থাম।
দেখছো ভয় বেদ্রা, ভূতের কথা না করতেই বাড়ি ফেলে যাবার চাচ্ছে।
আসলে ভয় পাচ্ছে বুঝছো?
এ ভাই ভূত আছে ভাই, ভূত আছে, আমাকে তোরা বাইর থাক, আমার সেই ভয় করছে।
আরে ও কিছুই না, হয়তো শিয়াল কুকুর হবে, আমি বললাম না ভূত টুত বাজে কথা।
ভাই
আরে শিয়াল কি গাছে দুটো নাকি? শব্দ তো গাছের ডাল থেকে গেল। তোরা কি করছো? আমার বান কিরকম মনে হচ্ছে, ওটা তো শিয়াল কুকুর না।
আর এত ভয় করিস কে তোরা? ভূত টুত কোনো কিছু হয় নাকি? কেরম মিলে যাচ্ছে। ভূতের ভয় আমি করি না, ভূতের আজকে তেরোটা বাজাবো চ।
হ্যাঁ হ্যাঁ তুই চ, আমরা এখান থেকে তোকে ব্যাকআপ দিচ্ছি।
তাহলে কি তোরা যাবই না?
তোরা যা যা ভাই, আমি যাওয়ার পাবো না, আমার ভয় করছে।
এ অকেলকা দিয়া বাটন কি আমাদের উচিত হবে?
তাহলে চ আমরা যাই।
তাহলে চ সবাই উঠে যাই।
হ্যাঁ চলো।
তাহলে চ, আজকে ভূত শিকার করেই দম। ভূতের আজকে তেরোটা বাধা নেই লাগে। আয় তোরা।
যাব না ভাই, যাব না ভাই,
আয়। এ ভয় করিস কেন? লাঠি আছে না?
এ ভাই যাবো না ভাই, যাবো না ভাই, ভাই যাবো না ভাই,
লাঠি আছে, কিছু হবে না।
এই সবাই রেডি থাকিস, ভূত বেটা যে কোনো মুখ থেকে অ্যাটাক করবি বলে। আর মন না, তুই মধ্যে মাঝখানটা যান লড়িস না।
আমি তো সরিচ্ছে না ভাই, তোরা আমাকে থুয়ে যাস না।
এই কিছু হবে না, লাঠি আছে।
এ ভাই আমার লাইটটা কেমন ধাক্কা মারছে, ভূতের বাইক কি ব্যাটারি বাজাবে?
আরে চুপ কর তো, ভূতের বাড়ির গল্প শুরু করলি। বললাম না ভূত নেই, ভূত বলতে কিছু নেই। আরে তোর লাইট তো ভূত আসার আগেই বন্ধ হয়ে যাবে, দরকার হয় আমার মোবাইল চালাবো।
এ ভাই
এ আশিক, জায়গাটা দেখছো একবারেই নীরব, ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না।
ওই দেখ কুত্তার ভাই ধরে আসছে ভাই, তোরা থাক ভাই, আমি পালালাম।
এ যাস না, যাস না, আয়
দেখছো শালা ভয় বেদ্রা, ওরা হচ্ছে নেড়ি কুত্তা, দিনের বেলা কত ঘেউ ঘেউ করে। এ কায়ম, তুই না খুব সাহসী, যা তো কুত্তাটা তেড়ে দিয়ে আয়।
আমি কুকুর তাড়ানো ভূত তাড়ানো তো একই মিশন না, ফোকাস নষ্ট করা ঠিক হবে না। চল সামনের দিকে এগোই। এ তোরা
আয় আয়।
ওই জায়গা আমার নাম ধরে ডাকছে ভূতুম।
কিছু নাই,
আমি নিশ্চিত এটি ভূত আছে ভাই, আমাকে বাঁচতে ভাই, ভাই।
আয় তো আয় তো, আমরা আসছি না, কিছু হবে না।
আরে ওরও পেশাবে, তুই এক তারিখে আজকে প্রথম ভাই হলো নাকি? পেশা তো রাত তারিখ ডাকে।
আরে পেশারটাকে ভয় পেলে হয় নাকি? দেখছিস না আমরা প্রায় এসে গেছি। ও ওই যে বট গাছ, কিছু দূর পরেই তাল গাছ।
হ্যাঁ এবার খেলা শুরু। এ তোরা সবাই লাঠিটা শক্ত করে ধর, ভূত বেটাকে পেলে এমন মার দিব যে উল্টো পায়ে দৌড়বে।
হুম, শুনছি ভূতের পা নাকি উল্টো দিকে থাকে, তাহলে কি ভূত ঠিক দিকে দৌড়াবে?
উফ মন্না, তুই চুপ করবি? ভূত না পেয়ে আমার মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে।
এ তোরা থাম তো, আশিক কিন্তু রেগে গেছে।
এ টর্চ দে, টর্চ দে, ভূতের আস্তানা পাওয়া গেছে। এ রাখি বেকারের মধ্যে ভূতের আস্তানা বাড়াচ্ছে। যা যা, যা যা।
না ভাই, কালকে যে আমরা আশিক ওই নির্জন জায়গা থুয়ে এলাম, আমাদের কি ঠিক হলো ওইভাবে রেখে আসা?
আসলে রে সকাল থেকে দুপুর হয়ে গেল, তাও আর দেখা পাচ্ছি না। ওর যে কি হলো?
অ খোঁজ লওয়া লাগবি, অ ফোন দে তো।
খোঁজ লও
এ ওই দেখ, আশিকের কথা করতে করতে আশিক চলে যাচ্ছে।
কালকে রাত্রে আমাকে ওটি এলকা ফেলে তোরা একটু গল্প মারাচ্ছ না? কালকে রাত্রে যদি আমার কোনো কিছু হয়ে গেলি তোরা তো বন্ধু নামে কলঙ্ক করে।
যা আবার হাসে ভাই, আয় বসে গল্প করি।
এ আশিক যা হচ্ছে হচ্ছে, ওগুলা বাদ দে। কাল তুই কি দেখলো ওটি তাই কত?
কালকে রাত্রে তোরা চলে আসার পর আমি একটা গোপন সুড়ঙ্গ দেখছি, দিনের বেলা যাওয়া যাবি না। তাহলে আজকে রাত্রে ওই গোপন সুড়ঙ্গের মধ্যে যাবনি আমরা।
এ সবাই আসিস তোরা, যাওয়া লাগবে আশিকের সাথে।
না ভাই, আমার এখনই ভয় হয়েছে ভাই, আমি যাবো না ভাই।
আরে পাগলা, কিসের ভয়, আমরা আসি না?
আরে আমি তো আছি, থাকবো নি তোর সাথে।
তুই থাকবো সবার মাঝখানে, ভয় কিসের? আচ্ছা যাবনি, আসিস সকলে আসিস তোরা।
হ্যাঁ, তাহলে কিন্তু আজকে রাতের মিশন ভূতের বাড়ি।
ঠিক আছে, এ সবাই আসিস কিন্তু।
তাহলে আজকে রাতে সবাই রেডি থাকিস, আজকে রাতের মিশন ভূতের বাড়ি।